বাজে বাংলাদেশের বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে ঢোল করতাল বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে দোতারা বাজে রে। বলে বাংলাদেশের বাউল মরেছে, বাংলা গানে এখন জোয়ার এসেছে। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে দোতারা বাজে রে।
ময়ূর পঙ্খী ছুটটা চলে, মনে লাগে রং রে, দিলে লাগে রং মনে।
আজ থেকে শুরু হলো দেশব্যাপী শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব। গেট দিয়ে প্রবেশ করে অনতি দূরেই রিপোর্টিং ডেস্ক।
শ্যামাতন্নি আমি মেঘ বরণা, শ্যামাতন্নি আমি মেঘ বরণা, মোর দৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা, শ্যামাতন্নি আমি মেঘ বরণা। অম্বরে জলদ মৃদঙ্গ বাজায়, সারে মা পা নি নি পা মা রে মা পা নি সা সা নি পা মা পা নি সা রে সা নি সা রে মা রে সা নি পা সা। অম্বরে জলদ মৃদঙ্গ বাজায়, কদমকে আয় বন ডালা সাজায়, হাসে সর্ষে কুসুমে ধরা নিরাভরণা, মোর দৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা, শ্যামাতন্নি আমি মেঘ বরণা।
বিচিত্র স্বাদ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের বাড়ির এই গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই, চুড়ি চাই, চুড়ি চাই, চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। 10টা বাজে, 10:30 বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সিলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফিরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি, 4:30 বাজে। কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে, পায়ের পরে, গায়ের মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মা তো তারে পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলোবালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মাঝে।
দেশের ৮টি বিভাগে একযোগে চলছে এই পর্বের অডিশন।
Bangladesh Television রামপুরায় ঢাকা বিভাগের ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা ৪ অক্টোবর থেকে ১১ অক্টোবর পর্যন্ত অংশ নিতে পারবে এই বাছাই পর্বে। ঢাকা বিভাগের চুম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুঁড়ি হাইলাইটস।
এ পর্বের ঢাকা বিভাগে বিষয়ভিত্তিক অংশগ্রহণকারী হচ্ছে ২৯৪০ জন, যারা প্রতিযোগিতা করছেন নৃত্য, দেশাত্মবোধক, হামনাত, নজরুল ও রবীন্দ্র ও উচ্চাঙ্গ সঙ্গীত, আবৃত্তি, গল্প বলা, কৌতুক সহ মোট ১২টি বিষয়ে।
এসো গাই দেশের জয়গান, এসো গাই জন্মভূমির গান, এসো গাই দেশের জয়গান, এসো গাই জন্মভূমির গান। এ দেশের মাঠে মাঠে হাসে রে ভাই, মাঠে মাঠে হাসে রে ভাই, সোনালি পাট ধান। এসো গাই দেশের জয়গান, এসো জন্মভূমির গান, এসো গাই দেশের জয়গান, এসো গাই জন্মভূমির গান।
মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবার করিপন অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী।
বিভাগীয় বাছাই পর্বের প্রথম দিনে সকাল হতে না হতেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়। আঞ্চলিক বাছাই পর্বের মতো এবারও গেট দিয়ে একজন অংশগ্রহণকারীর সাথে একজন অভিভাবক ঢুকতে পারছেন।
গেটের রেজিস্ট্রেশন কার্ড দেখিয়ে ঢুকেছি। ঢোকার পরে ওখান থেকে রেজিস্ট্রেশন কার্ড, ইয়েস কার্ড দেখেছে, ওটা দেখে তারপরে ব্যাগ চেক করে চলে আসছি। অনেক ভালো নিরাপত্তা তাদের, সব কিছু মানে খুবই শৃঙ্খলভাবে ইয়া করেছে, খুবই ভালো, খুব ভালো লেগেছে।
আমরা মুগ্ধ হয়েছি এখানকার সুশৃঙ্খল পরিবেশ দেখে, বাচ্চারা খুব এক্সাইটেড, সব কিছু মিলে একটা অনবদ্য পরিবেশ আমরা উপভোগ করছি আর কি।
কর্তৃপক্ষ শিশুবান্ধব পরিবেশে অডিশন আয়োজনে পুলিশ, আনসার, রোভার ও বিটিভির নিজস্ব নিরাপত্তা সহ সমন্বিত ব্যবস্থাপনা গ্রহণ করায় সন্তুষ্ট অভিভাবক ও প্রতিযোগীরা।
আমরা প্রথম হচ্ছে ক্যান্ডিডেটদের যারা অংশগ্রহণ করতেছে তাদের নাম ভেরিফাই করতেছি, আর তারা কি কি বিষয় উত্তীর্ণ হয়েছে ওইটা ভেরিফাই করে তারপর আমরা প্রতিটা সাবজেক্টের জন্য, বিষয়ের জন্য আমরা একটা করে কার্ড দিচ্ছি, ভিতরে চলে যাচ্ছে। আর আমাদেরকে সহযোগিতা করতেছে স্কাউট এবং আমাদের নিজস্ব নিরাপদ কর্মীরা।
থেকে যারা রেজিস্ট্রেশন করে ভিতরে আসে বাচ্চারা, তাদেরকে আমরা বুথে নিয়ে যাই। কোন কোন বুথে 1, 2, 4 যারা আছে তাদেরকে আমরা এখানে বসে নিয়ে, সিট খালি থাকলে তারা ভিতরকে নিয়ে পাঠিয়ে দিই, আর না হলে এখানে আমরা চেয়ারে বসে দিই।
অডিশন কার্যক্রম শুরুর আগে বিচারকদের সাথে সংক্ষিপ্ত ব্রিফিংয়ে অংশ নেন বিটিভি মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম। বিচারকবৃন্দ এ সময় তাদের মতামত তুলে ধরেন। এ সময় বিচারক প্যানেলের ২৪ জন সদস্য ছাড়াও নতুন কুড়ি সেল এর সমন্বয়কারী উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া উপস্থিত ছিলেন। ১২টি বিষয়ে আজ অডিশনে অংশ নেন ৪০০ প্রতিযোগী। বিচারকদের সামনে যাওয়ার আগেও শেষ মুহূর্তের প্রস্তুতিতে অংশগ্রহণকারী শিশুদের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো।
নার্ভাস লাগছে, এখন ভেতরে যাই কি হবে আল্লাহ ভরসা।
ভালো লাগছে যে আমি বিভাগীয় পর্যায়ে আসতে পেরেছি এবং একটু তো নার্ভাস লাগছে যে কি হবে। প্রিপারেশন মোটামুটি ভালো, আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো, অবশ্যই যেতে পারবো ইনশাল্লাহ।
প্রতিযোগীদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ মাতিয়ে রাখে বিচারকদের।
আপনি কোনো শিল্পীর কাছে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল, নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্যে ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরো খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশ সম্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে।
কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতিলেবু লাউ, বিড়াল বাচ্চা, কুকুর ছানা, তাও যাইনি তুমি হুঁটকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবে আনলো। তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস যাও, ছোটা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাঁদরে মুখী মার বছরে কিল, দেখবি তবে রাঙা তাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোঁচা। কুতমুচকি গাপুস কুপুস একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখী। ভগবান, একটা পোকার চাষ পেটে।
ও মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গারে মাঝি গা কোনো গান। ও মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গারে মাঝি গা কোনো গান। একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে, ও মাঝি রে। সেই দিন তোর গান মাঝি শুনবে না কেউ, গাইবে না বলে, ও মাঝি রে। একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে, ও মাঝি রে। সেই দিন তোর গান মাঝি শুনবে না কেউ, গাইবে না বলে, ও কলের নৌকা কায়রা নেবে সুর, মাঝি নাও ছাইরা দে।
আমরা নতুন, আমরা
আমরা নতুন, আমরা
করি।
সাংস্কৃতিক অঙ্গনে বিশিষ্টজনেরা আছেন বিচারক প্যানেলে। তাদের পরামর্শ প্রতিযোগীদের জন্য ছিল বাড়তি পাওনা।
এত বছর ধরে চলে আসা যে গানগুলো, সেই গানগুলো আসলে বাচ্চাদের সাথে পরিচিত করানো খুব দরকার। ওদের সাথে মানে গতানুগতিক যা হচ্ছে তা তো আমরা দেখে ফেলছি, মানে নেটের কারণে আমরা সবই জেনে ফেলছি, কিন্তু পরিবার থেকে, স্কুল থেকে, তারপর বিভিন্ন প্রতিষ্ঠানে যখন ওরা নাচ শিখতে যাচ্ছে সেখান থেকে, সেই জায়গাগুলোতে আসলে অনেক বেশি মানে স্ট্রিক্ট হতে হবে যে আমরা আমাদের সংস্কৃতিকে আগে চিনব, জানবো এবং সেটার সাথে আমরা পরিচিত হব। এইটা বাচ্চারা তো আর জানবে না, বাচ্চাদেরকে জানাতে হবে। হ্যাঁ, এই জানানোর উদ্যোগটা শুধুমাত্র পরিবারেও বলবো না, প্রতিষ্ঠানগুলোরও দায়িত্ব। আর এখন এখানে নতুন কুড়িতে এসে এই জিনিসটা ওরা আরও শিখবে আশা করছি।
এর আগের বাছাই পর্বে অনেক ছাড় দেয়া হয়েছিল, তারপরে সুযোগ দেয়া হয়েছে যেন কারেকশন করে আবার ওরা এই পর্বে, দ্বিতীয় পর্বে আসে। তো সেই জায়গাটার জন্য একটু সময় কম ছিল। আর কিছু কিছু ভালো দেখা যাচ্ছে। আমরা চাই আমাদের Bangladesh এর নিজস্ব সংস্কৃতির সাথে নতুন প্রজন্মের মেলবন্ধন তৈরি হোক। আমাদের নতুন প্রজন্ম জানুক আমাদের গর্ব করার মতো সংস্কৃতি আছে এবং সেই সংস্কৃতি চর্চায় ওরা উদ্বুদ্ধ হোক।
নতুন কুঁড়ি ২০২৫ এই আয়োজনটি বাচ্চাদের জন্য খুবই, আমি মনে করি, অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলকও বটে। প্রতিযোগিতা শুরুর মাধ্যমে এই যে শিশুরা আবার অনুপ্রেরণা পাচ্ছে যে নৃত্য প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, এছাড়া আরও অভিনয়, আবৃত্তি, নানা রকম যে বিষয়গুলো তারা চর্চা করার জন্য নতুনভাবে তার পরিবার থেকে অনুপ্রাণিত হচ্ছে, তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনুপ্রাণিত হচ্ছে, অথবা সে যদি কোনো একাডেমিতে থাকে সেখান থেকে অনুপ্রাণিত করা হচ্ছে। এইটা যে তার জন্য কত রকমের পজিটিভ দিকগুলো উন্মোচন করবে এবং সামগ্রিকভাবে একটি শিশুর মানসিক এবং শারীরিক বিকাশ, এই দিকটিকে আমার মনে হয় অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। এবং সেই জন্য আমি অবশ্যই বাংলাদেশ টেলিভিশনকে একটা বিশাল ধন্যবাদ দিতে চাই। সারা দেশে কিন্তু আপনারা আলোড়ন ফেলে দিয়েছেন। শিশুরা আবার নতুনভাবে নিজের সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে তার আত্মপরিচয়কে জানার যেমন সুযোগ পাচ্ছে, সেই সাথে নিজেকে তুলে ধরবার, এবং এই যে বিটিভির মাধ্যমে তো শুধু সারা দেশের মানুষ না, সারা বিশ্বের মানুষ আমাদের দেশের প্রতিভাকে দেখার যে সুযোগ পাচ্ছে, এইটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
বিচারকরা বলছেন, দীর্ঘদিন পর বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি আয়োজন দেশের সাংস্কৃতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ঘটনা, যা সুস্থ সংস্কৃতি চর্চার মাইল ফলক হয়ে থাকবে।
নতুন কুড়ি তো ফাউন্ডার, মানে যে এই ট্যালেন্ট হান্ট বা যেগুলো আমরা ইয়ে করি এখন, যে শিল্পী আমরা নিচ্ছি, এবং আগে যারা নতুন কুড়িতে আসতো সবাই শিখে আসতো, সবাই মানে গুরুমুখী বিদ্যা, এবং তারা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন জায়গাতে সঙ্গীত শিখে তারপরে এই নতুন কুড়িতে আসতো। আর এখন তো মিডিয়ার যুগ বা বিভিন্ন প্ল্যাটফর্মের যুগ, অনলাইনে অনেক কিছু সার্চ করলে, ইউটিউবে সার্চ করলে দুনিয়া সারা পৃথিবী তাদের হাতের মুঠোয়। আমরা 50 বছরে এসে সিএনএন দেখছি, আর ওরা তো জন্মের পর থেকে সিএনএন দেখছে। তো এইটা পার্থক্য। তো সঙ্গীত যদি শিখতে হয় তো সঙ্গীত শুধু ওই ক্যাসেট শুনে বা সিডি শুনে বা ইউটিউব শুনে, ইউটিউব শিক্ষা হলে হবে না, যেটা শিখতে হবে গুরুমুখী বিদ্যা, একা গুরু ধরে, প্রপার গুরু ধরে এবং সঠিক জায়গা ধরে এবং সঠিক সঠিক প্রতিষ্ঠান থেকে তাকে শিখে আসলে খুব ভালো হয়।
নতুন কুড়ি দীর্ঘদিন বন্ধ ছিল, দীর্ঘ 15-17 বছর। এখন আমরা যেটা লক্ষ্য করছি ইদানিং, মানে অনেক কম্পিটিশনে আমরা এর আগেও বিচারক ছিলাম, সেখানে মূলত আমাদের দেশীয় যে শেকড়ের শিল্পী যারা ছিলেন আগের বিখ্যাত শিল্পী, যেমন আব্দুল আলিম আব্বাসউদ্দিন, ওনাদের গান কিন্তু তেমন মানে চর্চা ছিল না। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যে এই নতুন কুড়ির মাধ্যমে ওরা কিন্তু এগুলো আবার পুনরায় চর্চা করছে। আর আরেকটি কথা যে এই নতুন কুড়ি যারা আসছে তাদের একটু আরেকটু এই মূল শিল্পীর গান, যেমন আব্বাসউদ্দিন সাহেব যেই গান গেয়েছে আব্দুল আলিম, সেই গানগুলোর থেকে গানটা শিখে আসলে ভালো হয়। ইদানিং অনেক শিল্পী হয়েছে, নতুন শিল্পী অনেক রিমেক গান গেয়েছে, রিমেক্স, তো সেগুলো গেয়ে আবার অনেকে সুর বিকৃত করছে। কিন্তু আমি মনে করি যে অরিজিনাল সুর যেটা মূল শিল্পীর, সেই গানের সুর দিয়ে যদি আজকে তারা মানে আসে, আমার মনে হয় ভালো করবে এটা।
আমাদের দেশের যে সমৃদ্ধ সংস্কৃতি, মানে সংস্কৃতির বিভিন্ন শাখা আছে, লোকসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত বা বিভিন্ন ধরনের এক একটা সঙ্গীতেও আবার বিভিন্ন শাখা আছে। সেই বিষয়গুলো বিভিন্ন কম্পিটিশন কিন্তু হচ্ছিল, বিভিন্ন টেলিভিশনে হচ্ছিল, কিন্তু সেখানে কোনো রকমের ক্রাইটেরিয়া ছিল না, লোকগান বা রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এইসবের ছিল না। গান গাইতে হবে, একেবারেই যে জনপ্রিয় গান সেই গানগুলি গেয়ে তারা কম্পিটিশন করে স্টার হবার চেষ্টা করেছে। তাদের মধ্যে একটা বাণিজ্যিকতা ছিল। কিন্তু বাংলাদেশ টেলিভিশন এই যে ২০ বছর নতুন কুড়ি ছিল না, নতুন কুড়িতে কিন্তু সব আছে, লোকগান আছে, রবীন্দ্রসঙ্গীত বা সব ধরনের গান আছে। এই সব ধরনের গান ছিল না বলেই বাচ্চারা মনেই করতো যে বোধহয় ওইগুলোই গান, আর কোনো গান নেই। তো আজকে বাচ্চাদের এই অনুষ্ঠান শুরু হবার কারণে আমি বিশ্বাস করি যে নতুন করে তারা আবার খুঁজতে চেষ্টা করবে যে কোনটা লোকগীতি, কোনটা রবীন্দ্রসঙ্গীত, কোনটা লালন গীতি, কোনটা কিভাবে শিখতে হবে, এবং সঠিকভাবে তারা শেখার চেষ্টা করবে।
এ পর্বে নেই ইয়েস কার্ড, আছে নাম্বারিং। ফলে প্রতিযোগী শিশু এবং তাদের অভিভাবকদের কাঙ্ক্ষিত ফলাফল জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। শিশুর অনলাইন গেমসের আসক্তিতে যেখানে অভিভাবকরা শঙ্কিত, সেখানে নতুন কুড়ির এমন আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন তারা।
আঞ্চলিক পর্যায়ে যখন সাথে সাথে ইয়েস কার্ড পেয়েছে তখন বাচ্চাদেরও কিন্তু একটা অন্যরকম আনন্দ অনুভূত হয়েছে। এখন সময় নিয়ে যখন বলা হবে তখন ওদেরও কিন্তু একটা টেনশন কাজ করবে, আসলে কি হলাম। আর বিশাল 400 জন প্রতিযোগীর মধ্যে মাত্র মনে হয় 5 জন নেবে, তো এইটাও একটা মানে লেন্দি প্রসেস যদি দেরিতে হয়। আর বাচ্চারা সবাই টেনশনে থাকবে, এত বিশাল থেকে মাত্র 5 জন, আসলে দু একদিনের মধ্যে দিয়ে দেওয়া উচিত। টেনশনটাও কমে গেল, বাচ্চারা নিজেদের পড়াশোনায় আবার নিজের গতিতে ফিরে আসবে। তা না হলে অনেক দিন পর্যন্ত মন খারাপ নিয়ে বসে থাকতে হবে।
দিকে ভালো যে একটু সময় নিয়ে কেন বিচার করে জানানো হবে যে আসলে কে কে সিলেক্ট হচ্ছে বা কি করছে বা কতটুকু পেয়েছে। ওরা নাম্বারের ভিত্তিতে হয়তো আমরা যেটা শুনেছি যে নাম্বারের ভিত্তিতে বাছাই হবে। তো সেটা একদিক থেকে ভালো। আবার একদিক থেকে বাচ্চারও মন খারাপ থাকবে যে আমি হলাম কিনা বা আমার কি অবস্থা, প্রিপারেশনের ব্যাপার আছে। তো সেজন্য অপেক্ষায় থাকবো ফর the best.
সবকিছু মিলিয়ে আসলে অনেক ভালো লাগছে যে একটা বিভাগীয় পর্যায়ে আসলো বাচ্চারা। তো এই আর কি, এখন মানে আমরা এতে দেখেছি যে ৫ জন করে নেওয়া হবে বা একটু সময় নিয়ে বিচার করা হবে। তো আমার মনে হয় বেশি সময় না নিয়ে যদি একটু দ্রুত সময় নেওয়া হয়।
গত
16 বছর বিটিভির এই শিশুদের অন্বেষণের যে প্রতিযোগিতা এটা বন্ধ ছিল, এটা খুবই দুঃখজনক। এর পরিবর্তে আগের সরকার অন্য কোনো নতুন কুড়ির মতো বিকল্প কিছু তৈরি করতে পারেনি। তো আমাদের এই 16 বছরের বাচ্চারা তো অনেক বড় হয়ে গেছে, তো এটা আমাদের জন্য খুব দুঃখজনক যে বাচ্চারা কিছু শিখতে পারেনি, এই সময় কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেনি। তো নতুন করে ফিরে এসেছে, এই জন্য বিটিভিকে এবং বর্তমান সরকারকে ধন্যবাদ। অনলাইন গেম না শুধু, আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই যারা 5-এর পরে বা 4, 5, 6, 7-এ পড়ে, তারা সবাই ইনস্টাগ্রামে আসক্ত, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত, বা বাচ্চার বাবা মাও জানে না বা শিক্ষকরা হয়তো জানে না। তো এর থেকে নতুন কুড়িতে আমার মেয়ের কথাই আমি বলবো, আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে, খ বিভাগে ইন্টারভিউ দিতে, অডিশন দিতে এসেছে। তো ও নিজেও দেখলাম যে ইনস্টাগ্রাম চালায়। তো নতুন কুড়িতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে দেখে নাচের প্র্যাকটিস থেকে শুরু করে ও ইনস্টাগ্রাম থেকে একটু দূরে আছে।
দর্শক, নতুন কুড়ি অনুষ্ঠানের বিভাগীয় বাছাই পর্বের শিশুদের অসাধারণ পারফরমেন্স দেখতে চোখ রাখুন BTV NEWS চ্যানেলের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে। আল্লাহ হাফেজ।